আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ মঙ্গলবার আমি চলে আসলাম নারায়ণগঞ্জ ফতুল্লা হাটে। তো ফতুল্লার হাটে পর্যাপ্ত পরিমাণ বন্যপ্রাণী উঠে থাকে। আপনাদের যদি এখান থেকে কোনো পাখি পছন্দ থাকে, আশা করি ভিডিওতে বলা মোবাইল নাম্বারে কথা বলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো চলুন আমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকি।
চন্ডিবাড়ি।
ভাই পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বেন ভাই, যার নামাজ নাই।
প্লাস তাহলে আগামী সিজনে ডিম বাচ্চা করছে, দোনোটাই বাচ্চা না?
হ্যাঁ, দুটোটা বাচ্চা। জি, এটা পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
পিস কত করে? পঁয়ত্রিশশো টাকা ফিক্স,
আর
পার পিস পনেরোশো।
ওরা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এই যে হাঁস বেশি না, কত করে পার পিস? ভাই ফতুল্লারে কি কি নিয়ে আসলেন? কোকাটেল তে কবুতর গুলো কত করে ভাই?
কবুতর গুলো পার, আর বাচ্চা হলো পাঁচশো টাকা জোড়া, চার হাজার টাকা ফিক্স, সাড়ে তিন হাজার টাকা রাখবো।
ছিলাম দুই হাজার না?
বাজিগার জোড়া আপনার ছয়শো টাকা, এখানে জোড়া ছয়শো, দেন তো দেখেন ছয়শো টাকা, পাঁচ ছয়শো টাকা,
এগুলোই পাঁচশো টাকা জোড়া, তাই তো ভাই? আর এই জোড়া কত যাচ্ছেন? সতেরো উঠে যাচ্ছেন না, দুশো টাকা জোড়া পড়বে। এটি
বয়স চার থেকে পাঁচ মাস। এটা সিঙ্গেল একটা ফিমেল।
এটা কত যাচ্ছেন? আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো।
ভালো আছেন না? কি কি নিয়ে আসলেন আজকে হাটে?
জি ভাই,
গুগু দিয়ে শুরু করলাম ভাইয়া।
জি ভাই, জি ভাই,
এগুলো কি অস্ট্রেলিয়ান গুগু? অস্ট্রেলিয়া রানিং সবগুলা?
হ্যাঁ সব সবই রানিং।
সবগুলাই রানিং না? কত করে এগুলো জোড়া?
পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা ফিক্সড প্রাইস?
হ্যাঁ ফিক্স।
ফিক্স পাঁচশো টাকা না? জোড়া নিতে পারবে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ জোড়া নিতে পারবো।
কেউ যদি এক পিস নিতে চায় এক পিস কত পড়বে?
হ্যাঁ দেবো। এক পিস আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আর এই যে একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি,
টিয়াটা ফুল টাইম কথা বলে।
কথা বলে, মেয়ে পাখি না?
হ্যাঁ জি, হ্যাঁ মেয়ে।
মেয়ে পাখি। বয়স কয়দিন?
এটা বয়স আছে প্রায় আপনার বছর প্লাস।
এক বছর প্লাস।
হ্যাঁ
তাহলে আগামী সিজনে ডিম বাচ্চা করতে পারবে না?
জি, এটা চার হাজার টাকা।
কত হচ্ছে না? চার হাজার। কি কি বলতে পারবে?
শুধু মিঠু বলে।
শুধু মিঠু বলে না? হাতে নেওয়া যায় না?
হ্যাঁ হাতে নেওয়া যায়।
আর এই যেটা শালিক পাখি দেখতে পাচ্ছি ভাই,
শালিক কি বাচ্চা শীষ দেয়?
দোনোটাই বাচ্চা, কত হচ্ছে?
হ্যাঁ দুটোটা বাচ্চা। এক হাজার টাকা দুইটা।
এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ জি।
আর এই যেটা কি কি মোরগ নাকি?
এটি সিল্কি মুরগি।
সিল্কি মুরগির বেবি না?
জি, এটি পিস পাঁচশো টাকা।
পিস কত করে? পাঁচশো টাকা।
আর এই এটি বড়টি চার হাজার টাকা জোড়া,
আর এখানে যে দেখতে পাচ্ছি চার হাজার, এটা কি একদম
পঁয়ত্রিশশো টাকা ফিক্সড।
পঁয়ত্রিশশো টাকা ফিক্সড না?
জি ভাই।
আর এই যে কোয়েল পাখি দেখতে পাচ্ছি
কোয়েল পাখি একশো টাকা পিস।
পার পিস একশো টাকা।
জি,
এগুলো কি মুরগি ভাই?
এটা হচ্ছে এই
এর নাম কি ভাই?
নামটা তো ভুলে গেলাম। এটা জাপানিজ,
জাপানিজ না? পিস কত করে?
পাঁচশো টাকা পার পিস।
পার পিস পাঁচশো টাকা। আর এই যে কোকাটেল বেবি দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ কোকাটেলের বেবি পনেরোশো টাকা পার পিস। ক্রিম ফেসের বাচ্চা চারোটা।
চারোটা পার পিস পনেরোশো।
ও পার পিস পনেরোশো।
আর এটা কি, এটা কি ইয়া সিল্কি মোরগ?
এটা সিল্কি মোরগ।
আর ওইটা ব্রাহ্মাটা কত পড়বে?
জি, এটা ব্রাহ্মা। ব্রাহ্মাটা পনেরোশো টাকা। এটা মোরগ,
মোরগ না? আর এই যেটা সিল্কি মোরগটা
সিল্কি মোরগটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পড়বে। আর এই যে তিতি মুরগি দেখতে পাচ্ছি
তিতি মুরগি জোড়া পনেরো এ দুই হাজার টাকা।
জোড়া দুই হাজার না? যা নেবে।
এগুলো কি দেশি না ফাউমি?
হ্যাঁ, ফাউমি দুইটা,
ফাউমি ধরনের। ফাউমি গুলো কত করে?
ফাউমি জোড়া পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এই যে হাঁসগুলো
হাঁসগুলা দেশি।
দেশি না?
হ্যাঁ, ছয়শো টাকা পার পিস।
কত করে পার পিস? পার পিস ছেলে নাকি এগুলো?
হ্যাঁ, তিনোটাই ছেলে।
তিনোটাই ছেলে। ভাইয়া মোবাইল নাম্বারটা?
Zero one six zero one zero one zero six double zero.
Location?
Fatullah Narayanganj.
আপনি কি ইয়াতে কেউ যদি মোবাইলে ফোনে অর্ডার করে আপনি কি মাল পাঠাইতে পারেন দূর দূরান্তে?
জি ভাই, যে কোনো জায়গায় কুরিয়ারে পাঠানো যাবে।
পাঠাইতে পারেন না ভাই? ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো?
ফতুল্লাহাটে কি কি? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। ফতুল্লাহাটে কি কি নিয়ে আসলেন? কোকাটেল থেকে শুরু করি ভাইয়া।
জি ভাইয়া, এগুলো কোকাটেল রানিং জোড়া, এই জোড়ার বাচ্চা দুইটা হইছে।
রানিং মানে কি?
জি রানিং, এই দুইটা জোড়া, ওই দুইটা বাচ্চা হইছে।
ও মেইন কোনটা? এটাই?
দেখাচ্ছি। এইটা হলো আপনার ছেলে মেল, এটা ফিমেল, এই দুইটা বাচ্চা হইছে।
এটা এই এই দুইটা হচ্ছে জোড়া না?
এই দুইটা জোড়া, হ্যাঁ Master pair.
এই দুইটা জোড়া আর এটার বাচ্চা না?
জি, এই জোড়াটা সাত হাজার টাকা ভাই।
কত আছে প্যাকেজটা? প্যাকেজ নিলে সাত হাজার। আর কেউ যদি জোড়া নেয়
হ্যাঁ বাচ্চা সহ। জোড়া যদি কেউ নেয় জোড়াটা বলবো ভাই একবার পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা, এক হাজার করে।
পাঁচ হাজার টাকা। আর বাচ্চা দুইটা দুই হাজার টাকা না? আর এই যে কি কবুতর, কবুতর গুলো কত করে ভাই?
জি ভাই, এগুলো কবুতর, কবুতর গুলো পার পিস সাড়ে তিনশো টাকা, আর ওই যে সিরাজিরা পাঁচশো টাকা।
পাঁচশো পার পিস না?
হুম,
আর এই যে ইয়া ইয়াগুলো অস্ট্রেলিয়ান গুগু গুলো ভাইয়া
অস্ট্রেলিয়ান ঘুঘু জোড়া ছয়শো টাকা ভাই, আর বাচ্চা হলো পাঁচশো টাকা জোড়া।
ছয়শো টাকা আর পাঁচশো টাকা বাচ্চা পাখি।
জি, এগুলো বাচ্চাগুলো তিনশো টাকা পিস।
আর এই যে কবুতর গুলো তিনশো টাকা পিস। সব তো বৃষ্টি ভিজে গেছে।
এখানে এক জোড়া ডায়মন্ড ডাব আছে, এটা বারোশো টাকা জোড়া, বারোশো টাকা।
ডায়মন্ড আপনার কত পড়বে? বারোশো টাকা পড়বে না একদম?
জি না ভাই, এটা এক হাজার টাকা ফিক্স রাখা যাবে।
ভাই গ্রেড জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা ভাই একবারে চার হাজার টাকা ভাইয়া, চার হাজার টাকা ফিক্স, সাড়ে তিন হাজার টাকা রাখবো।
জি ভাই রানিং জোড়া না?
হ্যাঁ রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম না পারলে পাখি ফেরত ভাই।
ডিম না ডিম না পারলে পাখি ফেরত না?
হ্যাঁ,
ভাইয়া mobile number, location?
zero one nine four zero six nine double seven eight nine, location Shibu market, Fatullah Narayanganj.
Location? আসসালামু আলাইকুম দর্শক, এই যে ফতুল্লা হাটের সবচেয়ে বড় সেটআপে চলে আসলাম ভাইয়ের এখানে। তো ভাইয়ের এখানে পাখি এবং কবুতর কি কি আছে আশা করি ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সবাই ভাই পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বেন ভাই। যার নামাজ নাই আল্লাহ তাআলা বলতেছে তার কোনো ইসলামে কোনো অংশ নাই, ইসলাম থেকে সে বাইরের জায়গায় যে নামাজ না পড়ে।
ইসলামের তো প্রথম কাজে নামাজ।
হ্যাঁ, এই জন্য ভাই নামাজ পড়তে হবে। কবরে গেলে আগে জিজ্ঞাসা তোমার দিন কি, সেই নামাজটা পড়তে হবে ইনশাআল্লাহ। সবাই পাঁচ ওয়াক্ত নামাজটা পড়বেন ইনশাআল্লাহ।
তো ভাইজান আজকে হাটে কি কি পাখি নিয়ে আসলেন পাখির জন্য?
এখানে ভাই কোকাটেল, লাভবার্ড, বাজিগার পাখি আছে।
আচ্ছা কোকাটেল দিয়ে শুরু করি। এই যে এক পিস কোকাটেল দেখলে টেম নাকি ভাই?
আর ট্যাম ট্যাম কোকাটেল, ট্যাম।
টেম কোকাটেল কত হচ্ছে না?
এই ট্যামটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না? বৃষ্টি দাও, ঠান্ডা লাগছে, ঠান্ডার ভাব দাও, উড়ে যাবে না আবার?
বিশ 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 এই
না ইয়া হার্নেস আছে না?
এটা কত যাচ্ছিলাম? দুই হাজার না?
লাভবার আছে।
বয়স কতদিন এটা?
বাচ্চা বাচ্চা
বাচ্চা পাখি মাত্র দুই হাজার টাকা। আর এই লাভবাটা জোড়াটা
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আর এই যে বাজরিকার গুলো দেখতে পাচ্ছি ভাই,
বাজিগার জোড়া আপনার ছয়শো টাকা জোড়া একবারে
পার পিস জোড়া একদম ছয়শো। আর কেউ যদি এক পিস নিতে চায়
ছয়শো টাকা। এক কেজি তিনশো টাকা লাগবে।
তিনশো টাকা না? আর এই যে এখানে এগুলো দেখতে পাচ্ছি ভাই,
এখানে জোড়া ছয়শো, জ্যান্ত দেখবেন ছয়শো টাকা।
এগুলো কি সবগুলোই রানিং?
আর রানিং রানিং আছে নিচে গেলি বাচ্চা,
নিচের গুলো বাচ্চা না, যেটি বসে রয়েছে নিচে এগুলো বাচ্চা পাখি না? আর এগুলো কার?
এগুলো আমারই।
এগুলো কত প্যাকেজ নিয়ে আসছেন নাকি?
এখানে বাচ্চা আছে, তিনটা বাচ্চা আছে।
এই ছেলে বাবা মা তো এই দুটা না?
হ্যাঁ তিনটা বাচ্চা আছে।
বাবা মা এই দুটোটা না? আর এই যে বাচ্চা সহকারে দেখতে পাচ্ছি,
বাচ্চা সহ পনেরোশো টাকা।
বাচ্চা সহকারে তিন পনেরোশো টাকা না? দর্শক এই যে দেখতে পাচ্ছেন একদম বাবা মার সাথে সাথে নিয়ে আসছে। আর একজোড়া হলুদ পাখি দেখতে পাচ্ছি ভাইয়া, লুটুনো না রেড আই?
এটা লুটিনো, এটা লুটিনো। হ্যাঁ লুটিনো লড়াই
কত জোড়া ভাইয়া?
এক হাজার।
এক হাজার টাকা। আর এই যে ক্লাসিক দেখতে পাচ্ছি এক জোড়া
ছয়শো ছয়শো।
ছয়শো টাকা না? আর এটা কি? এই কালারটা তো অনেক সুন্দর ভাই,
এটা এটা র্যাম্বোটা,
রেনবো না? কত পড়বে?
রম্বো জোড়া আটশো।
আটশো টাকা। আর এগুলো
এই জোড়া আটশো টাকা।
আটশো টাকা না? আর এখানে যে আছে বাজিগার গুলো, এগুলো কেমন পড়বে পার পিস?
এই ছয়শো টাকা বললাম।
ছয়শো। কেউ যদি আপনার পাইকারি নিতে চায়
পাইকারি নিয়ে কথা হলো সব কিছু কম দেওয়া যাবে, ডিসকাউন্ট দেওয়া যাবে।
আলোচনা সাপেক্ষে। এগুলো তো সবাই একই রেট, সবাই একই রেট।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে জাবা দেখতে পাচ্ছি এক জোড়া ভাইয়া,
জাবা জোড়া বারোশো একদম বারোশো।
একদম বারোশো না? এগুলো কি কবুতর ভাইয়া?
রেসার হুমা কবুতর
রেসার হুমা না? কত করে এগুলো জোড়া?
জোড়া ভাই এক হাজার বারোশো,
এক হাজার বারোশো। কেউ যদি এক পিস নিতে চায়?
পাঁচ ছয়শো টাকা লাগবে।
এগুলো কি কবুতর ভাই?
এনে গিরুবাজ আছে,
গিরিবাজ কত করে পড়বে এগুলো?
গিরুবাজ জোড়া ভাই ছয়শো সাতশো এক হাজার টাকা।
ছয়শো সাতশো না? আর এই যে ইয়া দেখতে অস্ট্রেলিয়ান গুগু দেখতে পাচ্ছি ভাই পাঁচশো।
ঘুঘু গিলি জোড়া পাঁচশো টাকা জোড়া।
এই যে এখানে সাদা গুগু, তারপরে
আর জ্যাম যদি নেয় পাঁচশো করে,
পাঁচশো করে না? যে জোড়া নিবে পাঁচশো টাকা জোড়া, তাই তো ভাই?
পাঁচশো টাকা। আচ্ছা বলেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ ভাই, মোবাইল নাম্বারটা ভাই।
আমার বাসা নারায়ণগঞ্জ ফতুল্লা, mobile number zero one four zero four eight double three five eight four. সবাই নামাজ পড়বেন ইনশাআল্লাহ, নামাজ।
ধন্যবাদ ইনশাল্লাহ। তো ভাই তো সবাইকে নামাজের জন্য দাওয়াত দিচ্ছে, তো যারা আমরা যারা মুসলমান, তো আশা করি যে যে ভিডিও দেখবেন ভাইয়ের কথাগুলো শুনবেন, নামাজ পড়বেন, আর নামাজ তো নিজের জন্য। তো ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন না? এই যে কিছু ইয়া বাজরিগার দেখতে পাচ্ছি, হলুদ কত কি ছেলেটা মেয়ে ভাই?
হ্যাঁ, হলুদটা ছেলে,
ছেলে বাকি এটা জোড়া নাই?
এটা জোড়া নাই, এটা জোড়া বিক্রি করে দিচ্ছি চারশো টাকা।
কত হচ্ছে এটা? চারশো টাকা। আর ওই যে ওই পাশে দেখতে পাচ্ছি দুই পিস
ওগুলা ক্লাসিক,
ক্লাসিকের জোড়া কত পড়বে?
ক্লাসিকের জোড়া ছয়শো টাকা।
আর এটা কি প্রিন্স পাখি নাকি? ওই যে উঠতে আছে এক পিস, প্রিন্সটা কত হচ্ছে?
এটা প্রিন্স, প্রিন্সটা যেতে চারশো টাকা।
চারশো টাকা। আর ওই যে আরেকটা এক পিস দেখতে পাচ্ছি ওটি না, ওটি কি জোড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আলাদা আলাদাই, জোড়া চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
ওই দুটা জোড়া ভাইয়া বাজরিগার, ওটি আলাদা আলাদা না? প্রিন্সটা তাহলে চারশো টাকা জোড়া চাইলে দিতে পারবেন। আর এই যে একটা লাভবাট পাখি দেখতে পাচ্ছি,
এটা সিঙ্গেল ফিমেল।
রুজি সিঙ্গেল ফিমেল না?
হুম হুম,
আর এই যে এটা কি ফ্যামিলি প্যাকেজ নিয়ে আসছেন নাকি?
এটা ফ্যামিলি প্যাকেজ,
ফ্যামিলি প্যাকেজ নিয়ে আসছেন না?
দুই পিস বাচ্চা সহ দুইটা।
কটা বাচ্চা ভাইয়া? দুই পিস বাচ্চা আছে না? ফ্যামিলি প্যাকেজটা কত আছেন?
ফ্যামিলি প্যাকেজটা যেটা সতেরোশো টাকা।
কি কি দিবেন সাথে?
এই যা আছে সব।
এই হাড়ি, খাঁচা, তারপর ওই যে পানির পট, পানির পট না?
হ্যাঁ হ্যাঁ, খাঁচা, খাবারের পট, পানির পট।
আর এই জোড়া কত আছেন?
হুম, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। আর এই যে কোয়েল পাখিগুলো
কোয়েল পাখি দুইশো টাকা জোড়া, রানিং।
দুইশো টাকা জোড়া। ডিম দিয়ে দিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাটে আসার পরে ডিম দিছে, তা আপনি তো ভাগ্যবান।
হ্যাঁ, আরো দিতেছে তো, ডিম তুলতাছি, দিতেছে।
দিতে আসার উঠে যাচ্ছেন না? দুশো টাকা জোড়া পড়বে।
হুম,
আর যে কবুতর গুলো ভাইয়া,
কবুতর আছে আপনার, এই যে হুমা এক জোড়া আছে, তারপর আপনার এই যে একটা সিরাজি নর আছে, এই যে একটা জোড়া।
সিরাজি গুলো কত পড়বে?
হুম,
সিরাজি কত পড়বে?
সিরাজিটা এক হাজার টাকা,
এক হাজার টাকা। আর হুমাগুলা
হুমা জোড়াটা যেটা চার হাজার টাকা।
চার হাজার টাকা। আর এখানে যেগুলো আছে
এখানে দুইটা আছে আপনার গিয়া তিনশো টাকা পিস।
পার পিস তিনশো টাকা না?
হুম হুম,
আর এই যে লাভবাটা জোড়া দেখতে পাচ্ছি এটা ভাই, লাভবাটা কত পড়বে?
হ্যাঁ, লাভবারের জোড়া, লাভবারটা সাড়ে তিন হাজার টাকা যেতেছে।
সাড়ে তিন হাজার টাকা। আর এই যে শালিক পাখি এটা দেখতে পাচ্ছি,
শালিক পাখিরা শীষ দেয়, মিঠু বলে, কথা বলে।
কথা বলে, বয়স তো তাহলে কেমন? বয়স কেমন ভাই?
বয়স এক বছর প্লাস।
এক বছর প্লাস। কত আছে না?
এটা হচ্ছে বারোশো টাকা, একদম বারোশো।
একদম বারোশো। আর এই যে কোকাটেল গুলো ভাই,
কোকাটেল গুলো জোড়া চার হাজার টাকা।
এই যে এটা কি জোড়া আছে না ফোন কালারটা?
হ্যাঁ, এটা জোড়া আছে।
আর এই যে এটা দেখতে পাচ্ছি, এটা কত আছেন ভাই?
এটা সিঙ্গেল একটা ফিমেল, এটা হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর এই যে গ্রের জোড়াটা ভাইয়া
গেলে জোড়া যেটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ,
ভাইয়া মোবাইল নাম্বারটা,
zero one nine three nine two five six four eight six.
Location?
Location হচ্ছে আপনার পঞ্চবটি ধর্মগঞ্জ গুদারাঘাট।
এই হাটটা কি বারে কি বারে বসে ভাই?
মঙ্গলবার শুক্রবার।
মঙ্গলবার আর শুক্রবার না?
হ্যাঁ, জমজমাট হয় আপনার গিয়ে শুক্রবারে।
সবচেয়ে জমজমাটা কি বারে? শুক্রবারে না? তো ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভাইজান এক জোড়া টিয়া পাখি দেখতে পাচ্ছি, বয়স কেমন ভাই এটা?
বয়স চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস না?
হুম,
অনেক সুন্দর। জোড়া আছে, জোড়া হবে?
দোনোটা মিল।
দুইটাই মেল, দুইটাই মেল হবে না?
হ্যাঁ, দোনোটা মিল।
আপনার যেহেতু পাখি লালন পালন আপনি তো বুঝতে পারেন। কত আছেন ভাই?
ছ হাজার টাকা চাচ্ছি।
আর পার পিস এক পিস যদি কেউ নিতে চায়
এক পিস নিলে ওই ওই দাম ওই তিন হাজার টাকা Per piece.
তিন হাজার টাকা পার পিস না? ভাইয়া মোবাইল নাম্বারটা,
Zero one six two double four five seven four three one, Fatullah Chardibari.
location?
দর্শক, আজ এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়া রইল, আপনারাও আমার জন্য দোয়া করবেন।